আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে অতি গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। আমরা পুরুষ, আর পুরুষ হিসাবে আমাদেরকে বাইরে কাজকর্মের জন্য যেতে হয়, আমাদেরকে যানবাহনে চড়তে হয়। আমরা বাড়ি থেকে সুন্দরভাবে বের হই, ফ্যামিলির সঙ্গে কথাবার্তা বলে বের হই, কিন্তু এটা মনে করেন বা ভেবে দেখেন যে বাড়ি থেকে যে বের হলাম, কাজ করার পরে আবার বাড়ি ফিরতে পারবো কি পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার আমাদেরকে বাড়ি নিয়ে আসবেন কি নিয়ে আসবেন না। কেন যে হতে পারে দুর্ঘটনা ক্রমে বা গাড়ির অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে মৃত্যু হয়ে যেতে পারে। এ কথা নয় যে আপনার বাড়িতে বসে মৃত্যু হবে না, কিন্তু এই যে অ্যাক্সিডেন্টে মৃত্যু হওয়াটা বা আগুনে পুড়ে মৃত্যু হওয়াটা, জলে ডুবে মৃত্যু হওয়াটা, বা মাথার উপরে কোনো কিছু পড়ে গিয়ে, ছাদ পড়ে গিয়ে মৃত্যু হওয়াটা, এটা আকস্মিক একটা মৃত্যু এবং এটা আশ্চর্য একটা মৃত্যু যে হঠাৎ করে মৃত্যু হয়ে গেল, মানুষ ভাবতে পারেনি। অনেকে বলে যে মানুষটাকে কালকে দেখলাম বা সকালে দেখলাম, তার সঙ্গে কথা বললাম, আর আজকেই মারা গেল। তো এই যে আকস্মিক একটা মৃত্যু, হটাৎ মৃত্যু থেকে এই দোয়ার মাধ্যমে আপনি বাঁচতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রক্ষা করবেন। আমাদেরকে তো মরতে হবেই, বা আমরা মৃত্যুবরণ করবই, সেটা বাড়ির ভিতরে থাকি বা বাইরে থাকি, বা যতই সুন্দর আমরা মজবুত করে বাড়ি বানিয়ে, ঘর বানিয়ে তার মধ্যে থাকার চেষ্টা করি না কেন, আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে। আমরা জানি এক ঘটনা যে নমরুদ, তার নাকে যে একটি মশা ঢুকেছিল, সে মশা যখন মগজে চলে গেল এবং তার মগজ কামড়াতে শুরু করলো, সেই মশার কামড়ে তার মৃত্যু হয়েছিল। তাহলে কখন কিসের মাধ্যমে আমাদের মৃত্যু হয়ে যাবে এটা আমরা বুঝতে পারবো না, বা এটা আমাদের হাতে নয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। কিন্তু এই যে আকস্মিক একটা মৃত্যু, হটাৎ মৃত্যু হয়ে যাওয়া বা দুর্ঘটনাক্রমে মৃত্যু হয়ে যাওয়া, এই মৃত্যু থেকে আপনি বাঁচতে পারবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বাঁচাবেন। তাহলে খুব সুন্দর একটি দোয়া, অবশ্যই আপনারা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দোয়াটিকে মুখস্থ করার পরে পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাই চলেন আমি দোয়াটি বলছি, আমি কয়েকবার করে বলবো শব্দগুলোকে, যাতে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয়।
আল্লাহুম্মা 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 ইন্নী আউযু বিকা ইন্নী আউযু বিকা ইন্নী আউযু বিকা মিনাত তারাদ্দি মিনাত তারাদ্দি মিনাত তারাদ্দি ওয়াল হাদমি ওয়াল হাদমি ওয়াল হাদমি ওয়াল গরাকি ওয়াল গরাকি ওয়াল গরাকি ওয়াল হারিক ওয়াল হারিক ওয়াল হারিক। এবারে আপনারা একসঙ্গে দেখেন দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়াল হাদমি ওয়াল গরাকি ওয়াল হারিক। এবারে আপনারা অর্থটি দেখেন। হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি উপর থেকে পড়ে যাওয়া, ঘর চাপা পড়া, পানিতে ডুবে যাওয়া এবং আগুনে দগ্ধীভূত হওয়া থেকে। এই দোয়াটি রয়েছে সুনানে নাসাই, হাদিস নম্বর 5530। তাহলে অবশ্যই আপনার দোয়াটিকে মুখস্থ করে নেবেন এবং দোয়াটিকে পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।